মৃত্যুর রাজা তুমি যমরাজ, আমি তোমার কাছে নিজেরই সপিছি। নে চলো আমারে, তোমার সাথে সব কি যাব।
ভীষণ, আমি ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে, কারণ অভাগীর মতো চরিত্র আমার আগে কখনো করা হয়নি। আমি তো একটা শহরে বড় হওয়া একটা মেয়ে, কিন্তু অভাগী একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র পরিবারের, নিম্নবর্ণের পরিবারের একটি মেয়ে। তো তার জীবনের যেই জার্নিটা, তার জীবনের যেই শোষণ নিপীড়ন এবং তার যে কষ্টের জার্নিটা, মানে সে যে অভাগী হয়ে অভাগী থেকে কাঙালির মা হয়ে যায়, সেই জার্নিটা ভীষণ ইমোশনাল একটা জার্নি ছিল আমার জন্য।
তোর অসুখ যে কমে না রে মা।
ওর লক্ষণ আমার ভালো ঠেকতেছে না।
মাগি তোর বড্ড বিষ, এ বিষ যদি না ঝাড়তে পারি তো আমার নাম কুত্তা।
ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ আমার আমরা যেভাবে যে পরিবেশে অভাগী বড় হয়েছে সেটাকে তো ধারণ করতে হয়েছে আমাকে। অভাগী যে ভাষায় কথা বলে সেটাকেও আমাকে অনুশীলন করে ধারণ করতে হয়েছে, তো ভীষণ চ্যালেঞ্জিংও ছিল।
সব মিলিয়ে অভাগী নিয়ে কি বলবে দর্শকদের?
আমি দর্শকদের বলবো যে অভাগীর স্বর্গ তো একটি মানে ক্লাসিক, শরৎচন্দ্রের একটি ক্লাসিক গল্প, তো সেটাই সেটার একটা অ্যাডাপ্টেশন, একদম হুবহু অভাগী অভাগী স্বর্গ অবলম্বনে না, অনেক কিছু সংযোজন হয়েছে এই গল্পে। তবে আমার ধারণা সেটা খুব সুন্দর করে সংযোজন করা হয়েছে। আপনারা প্লিজ দেখুন, দেখে জানান অভাগী কেমন লাগে।